কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ফিলিপনগর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এই ঘটনা ঘটে। নিহত ইউপি চেয়ারম্যানের নাম নঈম উদ্দিন ওরফে সেন্টু। তিনি দৌলতপুর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো সোমবার সকালে ইউনিয়ন পরিষদের কার্যালয়ে নিজ কক্ষে বসে পরিষদের কাজ করছিলেন চেয়ারম্যান নঈমুদ্দিন। বেলা সাড়ে এগারোটার দিকে চেয়ারের পেছনে থাকা জানালা দিয়ে দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে কয়েকটি গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে তিনি ঘটনাস্থলেই মারা যান। গুলির শব্দে স্থানীয় লোকজন ছুটে এলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে দুর্বৃত্তরা। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সে সঙ্গে চেয়ারম্যানের লোকজন ইউনিয়ন পরিষদে আসার পর উত্তেজনা বেড়ে যায়। পুলিশকে ঘটনাস্থলে যেতে বেগ পেতে হয়। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। Mohammad Rafiq, R K news twenty four.